মূল যে মেসেজটা দিতে চাই দ্বারা প্রমাণিত নয় আর যেহেতু বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত নয় সেহেতু আমরা এটাকে যদি কেউ আমল না করি তাহলে দোষণীয় তো হবেই না বরং কেউ যদি মনে করেন যে আমি শুধু বিশুদ্ধ হাদিস দেখে দেখে আমল করব তাহলে এটা প্রশংসনীয় দোষের কিছু না আবার কেউ যদি করেন যেহেতু একটা হাদিসে আছে যদিও দুর্বল মনে রাখবেন ফজুলতর ক্ষেত্রে শর্ত সাপেক্ষে দুর্বল হাদিস দিয়েও প্রমাণ দেওয়া যায় তো সেই ভিত্তিতে অথবা মহাদেশরা অনেকেই এই দুর্বলতাকে হয়তো সহনীয় পর্যায়ে মনে করেছেন সেই জন্য তারা এই চালাদ পড়তে বলেছেন তার উপর ভিত্তি করে যদি কেউ পড়েন তাকে আমরা সরাসরি বিধায়াতি বলতে যাব না তবে হ্যাঁ বিশুদ্ধ সূত্রে হাদিসটি বর্ণিত নয়